সেই কারণে দাবি করি আমার আল্লাহ বিএনপি, এই ধানের শীষ দেখবে যায় নারীর কপালে, এই ধানের শীষ দেখবে যায় নারীর কপালে। পানে শুনে জর্দা খায় নারী সমাধি, ঠোঁট মুখে লাল পালি আমার পুরুষে খুশি, ঠোঁট মুখে লাল পালি আমার পুরুষে খুশিতে। আল্লাহ তুমি না বালে আমার তোমার জমিনি, তোমার পায়ে করি শ্রদ্ধা কপালে রাখি, তোমার পায়ে করি শ্রদ্ধা কপালে রাখি। গোসেরা আর হিন্দুরা ভাই বাসাবাসি কি, এক নামে এক সুরে চিনি আমার উম্মতে, এক নামে এক সুরে চিনি আল্লাহর বান্দাতে। আমার উম্মত যারা আছে বেহেশতে ঢুকিবে, আল্লাহর বান্দা যারা আছে বেহেশতে হাঁটিবে, আল্লাহর বান্দা যারা আছে বেহেশতে হাঁটিবে। সুরে সুরে দানে দানে আল্লাহরই কামে, আল্লাহর কামে লাগবে না শুধু নামাজ লাগিবে, আল্লাহর কামে লাগবে না শুধু নামাজ লাগিবে। নামাজ লাগবে, রোজা লাগবে, ইমান পোক্ততে ইমান আছে মামা তো ভাই আমার কপালে। তাই তো বলে সবই আমার জীবনের দনি, এই পৃথিবীর রেকর্ড দলিল আমারই জন্যে, এই পৃথিবীর রেকর্ড দলিল আমারই জন্যে। সারা বিশ্ববাসী আমার সালাম টালিও, আসসালাম আলাইকুম আলাইকুম সালাম জানাই তো, আসসালাম আলাইকুম আলাইকুম সালাম জানাই তো। সালাম কালাম সবে আমার ভাগ্যে নসিবে, তাই তো আমি কইলাম পৃথিবী বিদায় করি যে, তাই তো আমি কইলাম পৃথিবী বিদায় করি যে।